ক কতে কাকাতুয়ার মাথায় জুটি খ খতে খেকশিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে নৌকা মাঝি ব্যাং চ তে চিতাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে জ জতে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে কানায় ইয়। ইঁয় ইয় টিয়া নাচছে দুভাই ঠ ঠতে ঠাকুরদাদার শুকনো গাল ডতে ডুলি কাঁধে বেহারা যায় ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্যতে মূর্ধন্যটি নাকের পরে ত ততে তিমি আপন শিকার ধরে থ থতে থালা ভরা আছে মিঠাই দ ততে দোয়াত আছে নাই ধতে ধোপা কেমন কাপড় কাচে দন্ত দন্ত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়াই নড়ে ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলিটির মুখটি কালো ভ ভতে ভাল্লুক জানে বাঁচতে ভালো